আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে ইন্ডিয়ান আইডল মঞ্চের একটি চমৎকার তিলাওয়াত আপনাদেরকে শোনাবো, যে তিলাওয়াত শুনে শাহরুখ খান, বড় বড় সিঙ্গার, বলিউডের বড় বড় অভিনেতারা পর্যন্ত কাঁদতে বাধ্য হয়েছে। সেই তিলাওয়াতটি শুনুন। আসুন আমরা সেই তিলাওয়াতটি শ্রবণ করি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل للمطففين الذين إذا اكتالوا على الناس يستوفون وإذا كالوهم أو وزنوهم يخسرون. ألا يظن أولئك أنهم مبعوثون ليوم عظيم. يوم يقوم الناس لرب العالمين. كلا إن كتاب الفجار لفي سجين. وما أدراك ما سجين. كتاب مرقوم. صدق الله العظيم.